রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একবার তিনজন লোক পথে চলছিল। হঠাৎ প্রবল বৃষ্টি নামল। তারা আশ্রয়ের জন্য এক পাহাড়ের গুহায় ঢুকে গেল। গুহায় ঢোকার পর পাহাড় থেকে একটি বড় পাথর গড়িয়ে এসে গুহার দরজা বন্ধ করে দিল। তারা বের হওয়ার কোনো উপায় খুঁজে পেল না। তখন তারা একে অপরকে বলল, আমাদের নিজেদের কোনো আমলের কথা বলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, যাতে আল্লাহ আমাদের মুক্তি দেন। প্রথম ব্যক্তি বলল, হে আল্লাহ, আমার বৃদ্ধ মা বাবা ছিল। আমি প্রতিদিন গরু ছাগল চড়াতাম, ফিরে এসে প্রথমে তাদের দুধ খাওয়াতাম, তারপর পরিবারকে দিতাম। একদিন আমি দেরি করে এলাম, মা বাবা ঘুমিয়ে পড়েছিলেন। আমি দাঁড়িয়ে রইলাম, দুধ নিয়ে তাদের অপেক্ষা করলাম। সন্তানরা ক্ষুধায় কাঁদছিল, তবুও আমি আগে মা বাবাকে দিইনি। ভোর পর্যন্ত আমি তাদের অপেক্ষা করেছি। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর একটু সরল হল, কিন্তু বের হওয়ার জায়গা হল না। দ্বিতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি আমার এক চাচাতো বোনকে খুব ভালোবাসতাম। আমি তাকে নিজের কাছে চাইলাম, কিন্তু সে রাজি হল না। পরে দুর্দশার সময় সে আমার কাছে সাহায্য চাইতে এলো। আমি তাকে একশো বিশ স্বর্ণমুদ্রা দিলাম, শর্তে যে সে আমার সাথে হবে। সে রাজি হল, কিন্তু যখন আমি তার কাছে গেলাম, তখন সে বলল, আল্লাহকে ভয় করো, হারাম পথে যেও না। তখন আমি সাথে সাথেই তাকে ছেড়ে দিলাম এবং টাকা ফেরত নিলাম না। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর আরও একটু সরল হল, কিন্তু বের হবার পথ হল না। তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি একবার কিছু মজুরকে ভাড়া করেছিলাম। সবার মজুরি দিয়েছিলাম, কিন্তু একজন তার মজুরি না নিয়েই চলে গিয়েছিল। আমি সেই টাকাটা দিয়ে ব্যবসা শুরু করি। দিন দিন তা বেড়ে গিয়ে অনেক গরু ছাগল উট হয়ে গেল। বহু বছর পর সেই লোক এসে তার মজুরি চাইল। আমি বললাম, তুমি যা কিছু দেখতে পাচ্ছ সব তোমার মজুরি থেকে বেড়ে উঠেছে, এগুলো সবই তোমার। লোকটি অবাক হয়ে বলল, আমার মজুরি, আর তুমি আমাকে এসব দিচ্ছ? আমি বললাম, হ্যাঁ, সব কিছু তোমার। তখন সে সব কিছু নিয়ে গেল। হে আল্লাহ, যদি আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, তবে আমাদের মুক্তি দাও। তখন পাথর পুরোপুরি সরে গেল এবং তারা তিনজন নিরাপদে গুহা থেকে বের হয়ে গেল।